হ্যালো বন্ধুরা, চট্টগ্রামের বাইজিদ থেকে শুরু করছি আবার আমাদের নতুন যাত্রা। এবারের লক্ষ্য রাঙ্গামাটি শহর। বাইজিদ লিংক রোড ধরে খুব সকালবেলার দিকে আমরা এগিয়ে চলেছি। সারাদিনের প্ল্যান, আমরা রাঙ্গামাটির বিভিন্ন স্পটগুলি ঘুরে দেখব এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। বাইজিদ লিংক রোডটা আসলেই চমৎকার। দুপাশে পাহাড়, মাঝখানে পিচ ঢালা রাস্তা, এ যেন এক স্বর্গিক রূপ নিয়েছে বাইকারদের কাছে বিশেষ করে। অসংখ্য পর্যটক সকালে কিংবা বিকেলে অথবা ছুটির দিনে এখানে ঘুরতে আসেন। চট্টগ্রাম শহরে ঢোকার আগেই এই বাইজিদ লিংক রোড আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই রোডটি ধরে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ কক্সবাজারের দিকেও চলে যাওয়া যায়। আস্তে আস্তে আমরা রাঙ্গামাটির শহরেই চলে আসলাম। পাহাড় ঘেরা সেই রাঙ্গামাটি, দূরে রাঙ্গামাটির লেখাটি দেখা যাচ্ছে। রাঙ্গামাটি যাওয়ার পথে এই ধরনের কিছু টার্নিং আমাদের প্রায়শই চোখে পড়বে, যেখানে পর্যটকরা এসে একটু করে যাত্রা বিরতি নেন এবং ছবি তোলেন স্মৃতিতে ধরে রাখার জন্য। আজকে আমরা খুব বেশি দূর যাব না, আমরা পলওয়েল পার্ক পর্যন্ত যাব। পলওয়েল পার্কটি মোটামুটি অনেক সুন্দর একটি জায়গা। আসতেই চলে আসলাম পলওয়েল পার্কের গেটে। এটা একটা ভুতুড়ে গেট। গেট থেকে ভেতরে ঢোকার সময় একটি মানব আকৃতির কঙ্কালের কংক্রিট আছে, কাউন্টার। ভেতরে ঢুকতেই চোখে পড়ল অনেকগুলো ছোট ছোট রাইডস, অনেকগুলো ভাস্কর্য। হাঁটতে হাঁটতে প্রজাপতি ভাস্কর্য ঘেঁষে আমরা যখন সামনের দিকে এগিয়ে চললাম, আমাদের চোখ মুগ্ধতায় ছানা বড়া হয়ে গেল এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখে, যেখানে এসে আসলেই প্রত্যেকের মন জুড়িয়ে যাওয়ার কথা। পলওয়েল পার্কের ভেতরে বসার জন্য অনেকগুলো ব্যবস্থা আছে এবং খুব পরিষ্কার নান্দনিক ডিজাইনে এই পার্কটি তৈরি করা হয়েছে। খবর নিয়ে জানতে পেরেছি জেলা পুলিশের তত্ত্বাবধানে এই পার্কটি পরিচালিত হচ্ছে এবং এইখানে সবার জন্যই এই পার্কটি সবসময় উন্মুক্ত থাকছে। সকাল 8টা থেকে মোটামুটি রাত 9টা অবধি এই পার্কে আসা যাওয়া করা যায়। প্রবেশ ফি জনপ্রতি 30 টাকা। বাইক রাইডের জন্য, বাইক রাখার জন্য সেখানে আরও 20 টাকা দিতে হয়।
খুবই চমৎকার একটা জায়গা। শেষ পর্যন্ত নিজের সেলফিটা তুলতেও ভুল করিনি। পেছনে পতেঙ্গা, কাপ্তাই লেক, আর দাঁড়িয়ে আছি পলওয়েল পার্কে।
প্রকৃতি কত সুন্দর, যারা দেখো নাই তারা দেখো নাই।
যাদের কাছে ড্রোন আছে তারা ড্রোন ভিডিও নিতে পারেন এইখান থেকে। ড্রোনে যতটা সুন্দর দেখাবে, আমার হাতে রাখা মোবাইল থেকে আসলে কতটা দেখাতে পারছি বুঝতে পারতেছি না। কখনো সেলফি ক্যামেরায়, কখনো ব্যাক ক্যামেরায় নানাভাবে ছবি তোলার চেষ্টা করছি। পলওয়েল পার্ক থেকেই আপনি পেয়ে যাবেন বোট ভাড়া করার সুবিধা, যেটা দিয়ে আপনি যেতে পারেন বিভিন্ন ঝর্ণাগুলো দেখতে। বিশেষ করে কাপ্তাই লেকে ভ্রমণের জন্য এইখান থেকে সুলভেই বোট ভাড়া করতে পারা যায়। সুবলং ঝর্ণা, কাপ্তাই লেক দর্শকদের মন জুড়াবে। বলা চলে একরকমের সারাদিনের প্ল্যান নিয়েও যদি আপনি পলওয়েল পার্কে আসেন, তাতেও আপনার কোনো রকমের ক্লান্তি বোধ হবে না। প্রাকৃতিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে বৈশিষ্ট্যগুলোকে অক্ষুণ্ণ রেখে যতটা সম্ভব এই পার্কটি তৈরি করার চেষ্টা করা হয়েছে। কোনো রকম পাহাড় না কেটে, পাহাড়ের গাছগাছালিকে বিরক্ত না করে এর ভেতর দিয়েই এই পার্কটি গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। পার্কের ভেতরে রাখা হয়েছে আধুনিক বিভিন্ন রকমের দোকান সামগ্রী এবং সেখানে প্রয়োজনীয় সব ধরনের পণ্যই পাওয়া যায়। এবং রাইডসের ক্ষেত্রেও আমরা অত্যাধুনিক রাইডসগুলো এখানে দেখতে পেয়েছি। পার্কের ভেতরে এই যে হাঁটছি ঘন্টার পর ঘন্টা ধরে, কোনো ক্লান্তি নাই। হাঁটতে হাঁটতে একবার এই প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাচ্ছি, ও প্রান্ত থেকে এ প্রান্তে আসছি, কিন্তু প্রতিবারই পার্কটিকে মনে হচ্ছে নতুন। পার্কের ভেতরে হাঁটতে হাঁটতে আমরা হঠাৎ খুঁজে পেয়ে গেলাম একটা ঝুলন্ত ব্রিজ। বেশ লম্বা একটা ঝুলন্ত ব্রিজ, যেটা রাঙামাটির ঝুলন্ত সেতুর আদলেই তৈরি করা হয়েছে। রাঙামাটির পুরাতন ঝুলন্ত সেতুটি তো এখন ঢালাই করার কারণে সেটা আর নড়াচড়া করে না, কিন্তু এই ঝুলন্ত সেতুটিতে হাঁটলে সত্যিকার অর্থের ঝুলন্ত সেতুর ফিলিংটি পাওয়া যায়। জমিনে বিছানো আছে কাঠের পাটাতন, আর দুপাশে রশি এবং বিভিন্ন তার দিয়ে তৈরি করা হয়েছে রেলিং। সত্যিকার অর্থেই ঝুলে ঝুলে যাওয়ার মতোই এই ফিলিং পাওয়া যায় এই ঝুলন্ত সেতুতে। এক পাশে কাপ্তাই লেক, অন্য পাশে পাহাড়, এই দুটির মাঝখান দিয়ে ঝুলন্ত সেতুটি এক পাশ থেকে অপর পাশে চলে গেছে।
ঝুলন্ত সেতু থেকেই হাইকিং করার জন্য বোটগুলো দেখতে পাওয়া যায়। ঝুলন্ত সেতু থেকে আমরা নামছি, নেমে যে ঘরটি দেখতে পাওয়া যায় সেখানেও আসলে ছবি তোলার মতো অনেকগুলো ভালো ভালো জায়গা রয়েছে। যারা বড় গ্রুপ নিয়ে পিকনিকে আসতে চান তারা এখানে খুব স্বাচ্ছন্দ্যেই আসতে পারেন। গাড়ি পার্কিংয়ের যেমন ব্যবস্থা রয়েছে, তেমনি রয়েছে আপ্যায়নেরও ব্যবস্থা। পিকনিক স্পটের মতো করে এটাকে ব্যবহার করতে পারবেন। চলে আসলাম লাভলক পয়েন্টে। এটার বিশেষত্ব এই যে এই লাভলক পয়েন্টে অসংখ্য মানুষ তাদের ভালোবাসার সঙ্গীকে সাথে নিয়ে তাদের এইখানে তারা লাভলকের মধ্যে লাভ লক করে গেছেন কিছু তালা ঝুলিয়ে। আমরা যতদূর শুনেছি এখানে তালা ঝোলানোর পর সামনে থাকা কাপ্তাই লেকে সেই চাবিটি ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এই চাবি দিয়ে কেউ আর এখানে এসে এই তালাটি খুলতে পারবে না। হাজার হাজার তালা। আপনিও চাইলে এসে আপনার জন্য আপনি এই তালাটি ঝুলিয়ে যেতে পারেন। পাশেই লেখা আছে লাভলক পয়েন্টকে নিয়ে একটি শোকগাথার চার্ট, যেটা পড়ে আপনার মনও আরও বেশি সুন্দর হয়ে উঠতে পারে। পুরো এলাকাটাকেই লাভের যে চিহ্ন, সেই চিহ্ন দিয়ে সাজানো হয়েছে। পাশেই রাখা আছে বিশ্রামের জন্য খুব সুন্দর মনোরম ডিজাইনের চেয়ার। চেয়ারগুলিতে না বসে যদি আপনি নিচের দিকে একটু নেমে যান তাহলে খুঁজে পাবেন। আমাকে লাভলকে তালা ঝুলানোর জন্য ডাকা হচ্ছে। আমি আসলে তালা ঝুলানোর চাইতে কাপ্তাই লেকের নৌকায় চড়ার জন্য বেশি আগ্রহী ছিলাম, কিন্তু কি আর করা, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা কাপ্তাই লেকে নৌ ভ্রমণটা ক্যান্সেল করেছি। তাই আপাতত লাভলকেই কিছুটা সময় পার করছি, সেলফি এবং লাভলকের গল্প শুনে শুনে। আপনারাও আসতে পারেন, বোট ভাড়া না নিলেও আমাদের মতো করে আপনারা সারাদিন এখানে ঘুরে বেড়াতে পারবেন। চলে আসুন সময় করে, ছুটি নিয়েও আসতে পারেন, ছুটির দিনেও আসতে পারেন। ছুটি নিয়ে আসলে একটা সুবিধা কি, এইখানে আপনি জনমানব একটু কম পাবেন, নিরিবিলিতে নিজের মতো করে সময় কাটাতে পারবেন। আর ছুটির দিনে আসলে তাতে একটু প্রবলেম হবে, প্রচুর মানুষ। আমরা সাজেকে যখন ছবি তুলেছিলাম সেইখানে যেমন সিরিয়াল দিয়ে আমাদেরকে ছবি তুলতে হয়েছে, ঠিক তেমনিভাবে আজকের এই দিনটাতে বিশেষ করে সকালে আসার কারণে আমরা আরও সুন্দরভাবে এই দিনটাকে ব্যবহার করতে পারছি। নদীর পাড়ে এমন দোলনা অন্য কোথাও দেখা যায় কিনা সন্দেহ আছে।
যাই কাপ্তাই লেকের পাড়ে, অসম্ভব স্বচ্ছ পানির এই লেক। এই লেকের পানির স্বচ্ছতা আপনাকে আলাদাভাবে বিমোহিত করবে। আমরা অনেকক্ষণ যাবৎ এই কাপ্তাই লেকের পানি নিয়ে গবেষণা করছিলাম যে কিভাবে এই পানিটা এত স্বচ্ছ। পরবর্তীতে স্থানীয় আদিবাসীদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এই কাপ্তাই লেকের পানি ঝর্ণার পানি থেকে সৃষ্টি হয়েছে। ঝর্ণার পানি যেমন স্বচ্ছ এবং পরিষ্কার, কাপ্তাই লেকের পানিও তাই স্বচ্ছ ও পরিষ্কার থাকে। সব দেখা যায় মাটির নিচে, পানির নিচে যে মাটি, মাটির প্রত্যেকটি কণা স্পষ্টভাবেই এখানে দেখতে পাওয়া যায়। আমরা অনেকক্ষণ অনেকক্ষণ কাপ্তাই লেকের পানিতে ঘুরোঘুরো করেছি নদীর পাড় ধরে। দেখুন, পানির নিচে একটা পাথর, সেগুলিও কেমন স্পষ্ট করে দেখা যাচ্ছে। এই দৃশ্যটি দেখার জন্য হলেও প্রত্যেককে অন্তত একবার রাঙ্গামাটি আসা উচিত, আসা উচিত পলওয়েল পার্কে।
একদম টলটলে পরিষ্কার পানি,
টলটলে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে।
চেষ্টা করলে কিন্তু খাওয়া যায়।
এক ফোঁটা ময়লা নাই, আবর্জনা নাই, বালি নাই।
ঝর্ণার পানি, সব সব ঝর্ণার পানি এগুলি।
এই ইটাগুলা।
কাইকিং বোটের ঘাটে চলে আসলাম। এখানেও আমাদের সময় স্বল্পতার কারণে আমরা কাইকিং করতে পারিনি বা করিনি। তো কাইকিং বোট ঘাটে আমরা নেমেছি এবং রকমারি বিভিন্ন কালারে এই কাইকিং বোটগুলো তৈরি করার কারণে এটি লেককে আরও অনেক সুন্দর করেছে। খবর নিয়ে জানতে পেরেছি নিজেরা নিজেরাই কাইকিং বোটে আমরা ঘুরতে পারবো। দুইজন ঘুরলে 100 টাকা লাগে প্রতি আধা ঘন্টার জন্য। কে না চায় একটু স্বচ্ছ পানির লেকে কাইকিং করতে। তো কাইকিং করা তো আমাদের হলো না, আমরা আবারও ফিরে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। এই ঝুলন্ত সেতুটা আসলে প্রত্যেকেরই মন কাড়বে, ঝুলে ঝুলে চলে যাওয়া যাবে।
যাদের ভূমিকম্প নিয়ে কোনো রকমের অভিজ্ঞতা নাই, তারা এই ঝুলন্ত সেতুতে এসে হাঁটলে ভূমিকম্প কাকে বলে টের পাবেন। এক পাশে কাপ্তাই লেক দেখবেন, অন্যদিকে ঘুরলে কাইকিং বোট। কোনটা ছেড়ে কোনটা নেবেন কোনো দিশা পাবেন না। ইতিমধ্যে অসংখ্য পর্যটকে ভিড় করে ফেলেছে আমাদের এই পলওয়েল পার্ক। সো আমাদেরকে আস্তে আস্তে এই পার্ক ছেড়ে যেতে হবে, ছেড়ে দিতে হবে নতুন পর্যটকদের জন্য স্থান। হাঁটতে হাঁটতে আমরা এমন একটা পয়েন্টে চলে আসলাম যেটা আমাদেরকে নিয়ে গেল একেবারে কাপ্তাই লেকের মাঝখানে, যেখান থেকে দাঁড়িয়ে মনে হবে যেন আমি কাপ্তাই লেকের মাঝখানে চলে এসেছি। এইরকম একটা ভিউ পয়েন্টে আসলে এইভাবে নিরিবিলি এসে পৌঁছাতে পারা খুব ভাগ্যের ব্যাপার। ঘুরতে ঘুরতে আমাদের কাপ্তাই লেকের ভ্রমণ শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল আমাদের পলওয়েল পার্ক ভ্রমণ। আমরা ফিরে যাচ্ছি ঢাকার দিকে। তো আগামীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।